জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি মিথুন রাশি নিয়ে। এই মিথুনের কিন্তু জয় জয়কার হবে। মিথুন রাশির ক্ষেত্রে, মিথুন লগ্নের ক্ষেত্রে জয় জয়কারই হবে, এই 200%। কেন হবে? এই রাহু আপনাকে জয় জয়কার করবে, আপনাকে ফোকাস করবার জন্যে সে কিন্তু এসেছে, আপনাকে তোলবার জন্যে, আপনার ভাগ্য পরিবর্তন করবার জন্যে রাহু কিন্তু আপনার কাছে আসছে বা আপনাকে দৃষ্টি করছে বা আপনাকে দেখছে। এই রাহু কিন্তু নিজের তুঙ্গি ঘরকে দেখছে, মানে মিথুন হচ্ছে রাহু তুঙ্গি ঘর, বৃষ হচ্ছে আপনার তুঙ্গি ঘর, সেখানে রাহু কিন্তু দৃষ্টি দিচ্ছে, একদম তার নবম দৃষ্টি, এবং সেই পঞ্চম দৃষ্টি দিচ্ছে আপনার সেই পঞ্চমে, এবং আবার দ্বাদশ দৃষ্টি দিচ্ছে আবার আপনার কর্মে। এই রাহু কিন্তু আপনাকে কর্মের দ্বারা মানে অতিবাহিত করে মানে আপনাকে ডেভেলপমেন্ট তৈরি সে কিন্তু করাবে দর্শক বন্ধু। এটা কিন্তু মানে 200% গ্যারেন্টি দিচ্ছি। এই মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে রাহুর পরিবর্তন জায়গা থেকে আনবে, প্রচুর হারে কিন্তু একটা ডেভেলপমেন্ট তৈরি করবে বা আপনাকে কিন্তু উন্নতির শিখরে কিন্তু পৌঁছে নিয়ে যাবে, হতে বাধ্য। যে লগ্নই হোক না কেন, মিথুন রাশি মিথুন লগ্ন হোক না কেন, তার ক্ষেত্রে অবশ্যই করে ডেভেলপমেন্ট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কি কি বিষয়ে ডেভেলপমেন্ট করবেন, কি কি আপনি পাবেন, কোন কোন নক্ষত্র মানে বেশি হবে, কোন কোন নক্ষত্র কম পাবে। দেখুন আপনার কি নক্ষত্রে জন্মেছেন, মৃগশিরা নক্ষত্রে জন্মেছেন নাকি আপনি অবশ্যই আপনাকে রাহু কিন্তু আপনাকে দেবে, দিতে কিন্তু বাধ্য থাকবে সে। এই রাহু স্থান পরিবর্তন বা কেতুর যে স্থান পরিবর্তন, সেই ক্ষেত্রে মানে আপনাকে কিন্তু মালামাল করতে পারে। দেখুন এই রাহুর যে কানেকশনটা, রাহু কিন্তু মানে খুবই রিজার্ভ নয়, মানে খুব প্লাস, কিন্তু এই সময় কিন্তু আপনাকে মানে কিছু গোপনীয়তা কিন্তু প্রয়োজন, মানে সব কিছু কথা কিন্তু সবাইকে বলবেন না, একটু রিজার্ভ রাখতে হবে। কারণ রিজার্ভ রাখতে হবে কারণ এই রাহু কিন্তু চাই ফোকাস করার জন্য, রাহু চাই ফোকাস হোক, আমি ফোকাস করব। যেমন হয়তো আপনি প্রেম করছেন, প্রেম হয়তো আপনার চলে এসেছে, প্রেম আপনি করছেন বা প্রেম আপনি করতে চলেছেন, হয়তো কাউকে বলে ফেললেন, এটা কিন্তু একদম নয়, এটা কিন্তু একদম নয়, এটা কিন্তু মুখটা বন্ধ রাখতে হবে। কারণ এই তথ্যগুলো কিন্তু ইউটিউবে কেউ দেখবেন আজও পর্যন্ত দেয়নি। আমি কিন্তু নক্ষত্র ভিত্তিক নিয়ে ভেঙে ভেঙে আলোচনা করি কি কি ফল পেতে পারেন। আপনি কি মৃগশিরাই নক্ষত্রে জন্মেছেন নাকি আদ্রাই নাকি পুনর্বসু, এই মঙ্গল রাহু নাকি বৃহস্পতি দশায় আপনি জন্মেছেন, এটা দেখতে হবে। যদি আদ্রা হয় তার ফল আলাদা, যদি মৃগশিরা হয় তার ফল থাকবে আলাদা, যদি পুনর্বসু হয় তার ফল থাকবে আলাদা। এই মৃগশিরা মানে মঙ্গলের দশায় মঙ্গলে জন্মেছেন, আদ্রা মানে রাহু, আর পুনর্বসু মানে বৃহস্পতি। এই পুনর্বসু নক্ষত্র আপনার বেটা নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে দারুণ নক্ষত্র।
পুনর্বসু মানে সর্বস্ব জ্ঞানের অধিকারী হয় এরা, তারা সবার সাথে মিশতে পারে, তারা জানেন। রাহু কিন্তু আরও সেটা বাড়িয়ে দেবে, মানে নতুন যেমন বন্ধু লাভ দেবে, তেমনি কিন্তু আরও কিন্তু আপনাকে নতুন মানে শত্রুও কিন্তু আবার বৃদ্ধি হয়ে যেতে পারে। মানে যখনই যার সাথে মানে পরিচয় করবেন নতুন করে, বা পরিচয় পরিচিতি করবেন, কর্মের জন্য হয়তো করছেন বা নিজস্ব ব্যক্তিগত ইনকামের জন্য হয়তো করছেন, সে কিন্তু সেখানে কোনো ব্যক্তি দেখবেন শত্রু তো কিন্তু হয়ে যেতে পারে আপনার। তখন দেখতে হবে কেতু যে নক্ষত্রে রয়েছে সেটা আপনার নক্ষত্র কী নক্ষত্র। যেহেতু কেতু আপনার চলে যাচ্ছে 12 নম্বর নক্ষত্রে, মানে রবি নক্ষত্রে, রবি নক্ষত্র আপনার ক্ষেত্রে মিত্র নাকি শত্রু নাকি বধ নাকি আপনার সম্পদ নক্ষত্র, সেটা দেখতে হবে। এবার দেখতে হবে পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু আবার দেখা গেল রাহু চলে গেল আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, সে কিন্তু আবার চলে গেল আবার বৃহস্পতি নক্ষত্রে। তার মানে এই বৃহস্পতির নক্ষত্রে যখন রাহু প্রবেশ করে গেল, সেই রাহু বৃহস্পতি আবার সপ্তমপতি, মানে আপনাকে ব্যবসায় কিন্তু মানে প্রচুর হারে মালামাল করে দেবে। আর বিবাহ যোগ কিন্তু সৃষ্টি করবে, বিবাহ হবেই হবে। মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে বিবাহ যোগ একদম মানে বিয়ের ফুল কিন্তু একদম ফুটে গেছে, রয়ে গেছে, একদম জল ছিটানোর বাকি। মানে বাড়িতে যোগাযোগ করতে বলুন পিতামাতাকে বা আপনি, বিয়ে কিন্তু আপনার হবে। প্রেম যখন হবে বিবাহ কিন্তু হবে। কেন বিবাহ হবে? বিবাহর পরে আপনার কি করি এটা সবাই জানে। সেই বিবাহ সুখ সমৃদ্ধি পেতে গেলে রাহুকে প্রয়োজন, রাহু ছাড়া কোনো রকম ভোগ হয় না। এই রাহু কিন্তু মানে যৌন ইচ্ছা প্রচুর হারে বাড়িয়ে দেয়, এটা রাহুর কানেকশন। এই রাহু কিন্তু আপনাকে প্রেম, প্রীতি, অর্থ, ভাগ্য মানে মোক্ষ সর্বস্ব বিষয় কিন্তু মানে আপনাকে ডেভেলপমেন্ট করবে। মানে প্রথমে মানে যে বিষয় নিয়ে আসবো সেটি হচ্ছে আপনার রাহুর মানে আপনি ফলটা নেগেটিভ না পজিটিভ। মানে আমার ক্ষেত্রে মিথুন লগ্নের ক্ষেত্রে মানে মিথুন ক্ষেত্রে মানে রাহু কিন্তু একটা মিত্র গ্রহ, বা বুধের ক্ষেত্রেও একটা মিত্র গ্রহ, আবার পজিটিভ গ্রহ। এই রাহু মানে আপনার লগ্নে যখনই দৃষ্টি করলো শারীরিক দিক থেকে মানে একটা মানে জৌলস, মানে একটা মানে অ্যাট্রাকশন, মানে অ্যাট্রাকশন পাওয়ার কিন্তু সে বৃদ্ধি করবে, মানে উপস্থিত বুদ্ধি প্রচুর বাড়িয়ে দেবে। এবং দেখবেন এই ছলাকলাও করতে ছাড়বেন না। রাহু কিন্তু মানে 9কে 6, 6কে 9 করাতে পারে। এই রাহু পারে হচ্ছে আপনার মানে বিপদ থেকে আপনার উদ্ধার করতে। হয়তো কোনো বিপদে পড়েছেন, রাহু কিন্তু আপনার পাশে রয়েছে, সে কিন্তু আপনাকে বিপদ কিন্তু হতে দেবে না। কারণ হতে দেবে না, এই রাহু কিন্তু আপনার ভাগ্যস্থানে থাকছে। এই ভাগ্যস্থানে থাকার জন্য রাহু কিন্তু আপনাকে ভাগ্য কিন্তু পরিবর্তিত করে দিতে পারে বা ডেভেলপমেন্টও করতে পারে। যেটা আসবো প্রথমে, এই ব্যবসা নিয়ে কিন্তু অনেকেই চিন্তিত রয়েছেন, সেই ক্ষেত্রে বলবো ব্যবসায় কিন্তু প্রচুর হারে কিন্তু উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। কি কি ব্যবসায় বা কি কি জায়গা থেকে ডেভেলপমেন্ট করতে পারবেন? প্রথমে আসবো যারা গান করেন, যারা গান যারা করছেন বা যারা মি বিক্রি করছেন বা ভালো ইউটিউবে যারা মানে মি বিক্রি করে ছাড়ছেন, এই রাহু কিন্তু এখন কিন্তু এই রাহু হচ্ছে প্রকাশ করবার জায়গা। রাহু ছাড়া কিন্তু ইন্টারনেট চলতে পারে না, রাহু ছাড়া কিন্তু ইন্টারনেট জগৎ কিন্তু হবে না। রাহু হচ্ছে অমুক, মানে তার মানে পাওয়ার অনুপ, মানে তার দূর দেশ থেকে কিন্তু রাহু কিন্তু একটার পর একটা কিন্তু সে কিন্তু ইন্টারনেট যুক্ত করে দেবে রাহু। মানে যারা দেখবেন মানে এই অনলাইন ব্যবসা করছেন বা যারা দেখবেন এলআইসি করছেন বা যারা দেখবেন মানে নেটওয়ার্কের বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু রাহু এই মিথুন রাশি যদি হয়ে থাকে এই কানেকশানটা দেবেন। হয়তো দেখবেন দলিল লিখছেন বা জমি দালালি করছেন বা বোকারি করছেন বা হয়তো কোনো কিছু ইনভেস্টমেন্ট করেছেন বোকারির জন্যে, ইন্টারনেট বা কুরিয়ার সার্ভিস হয়তো বিজনেস করছেন বা হয়তো কুরিয়ারের দিক থেকে মানে কোনো হয়তো আপনার বাড়ি হচ্ছে হয়তো কলকাতা, সেখানে হয়তো আপনি মাল দিচ্ছেন ত্রিপুরায় বা ইন্ডিয়ার বাইরে বাইরে যেখানে যেখানে ইটালি, সব জায়গায় একটা যোগাযোগ স্থাপনটা হবে আপনার মানে দূর থেকে। কেন দূর থেকে হবে? কারণ সেই দূর থেকে কর্মের জায়গায় সে কিন্তু রাহু কিন্তু দৃষ্টি করছে। এই রাহু দৃষ্টি করবার জন্য কিন্তু আপনাকে মানে প্রচুর হারে উন্নতি বা ডেভেলপমেন্ট কিন্তু বৃদ্ধি করতে পারে বা উন্নতির শিখরে কিন্তু আপনাকে পৌঁছে নিয়ে যেতে পারে। এবং এই রাহুর যে কানেকশন এই মিথুনের ক্ষেত্রে মানে বৈবাহিক জীবন কিন্তু মানে খুব সুন্দর একটা করতে পারে বা কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট সে কিন্তু করতে পারে। এবার রাহু কিন্তু আপনাকে মানে কর্মের জায়গা থেকে মানে প্রচুর হারে উন্নতি বা ডেভেলপমেন্ট করতে পারে। এবং এই রাহু দেখুন এই কর্মসংস্থানও কিন্তু আপনাকে বাড়িয়ে দিতে পারে। মানে যারা দেখবেন মানে মিটারের কোনো ব্যবসা করছেন, সোনা হতে পারে, রূপো হতে পারে, তামা হতে পারে, কোনো মেশিনারি দিয়ে বা যেহেতু শনি কানেক্টেড করছে কোনো মেশিন দিয়ে, ইলেকট্রিক চালিত কোনো মেশিন দিয়ে যারা কোনো কিছু মেটাল তৈরি করছেন বা কোনো কিছু মানে গহনা তৈরি করছেন, সেটা আপনি হয়তো কোনো সেলাইয়ের কাজ করছেন বা সোনার উপর কাজ করছেন বা চেনের মেশিন তৈরি করছেন বা হয়তো কেউ মানে গান করছেন, গান করে সেখানে হয়তো আপনি মানে একটা মানে মডিফাইড করে সেটাকে সুর বদলে সেটাকে আপনি হয়তো রিপ্লেস করছেন, তার ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে। কিন্তু মানে একটা নেগেটিভ আবার রয়েছে, এটা কিন্তু ড্রিঙ্কসের প্রতি কিন্তু আসক্ত করে দেবে রাহু। রাহু কিন্তু ভোগ বিলাসিতা করায় প্রচুর। রাহু ছাড়া কিন্তু রিল্যাক্স বা লাক্সারি করা সম্ভব নয়। রাহু কিন্তু লাক্সারি কিন্তু করাবে, যেটাই করবেন সেটাই আপনি সাকসেস পাবেন, এটা বলতে পারি। যাদের ফরেন লিকারের দোকান রয়েছে দারুণ সাকসেস পাবেন। যাদের ফরেন লিকারের দোকান রয়েছে, কোনো মানে নেশা দ্রব্যের দোকান রয়েছে, তারা কিন্তু প্রচুর হারে অর্থ ইনকাম করতে পারবেন। লটারি যারা ব্যবসা করছেন, যারা লটারি পাইকারি যারা ব্যবসা করছেন বা লটারি আপনি বিক্রি করে মানে দোকানে দোকানে দিচ্ছেন, আপনাকে কিন্তু একটা ফ্লাশ করে দেবে আপনাকে রাহু আপনাকে দেবে।
এবার এই রাহুর যে দৃষ্টি বা ভাব, এই ভাবে থাকছে ভাগ্য, মানে ফটফট করে দেখবেন ডেভেলপমেন্ট করাবে, হুটহাট করে ডেভেলপমেন্ট কিন্তু করাতে পারে রাহু। এটা ভাবতে পারছেন না রাহু আমাকে এত কিছু করিয়ে দিতে পারে, দেবে। যারা মেডিসিনের ব্যবসা করছেন প্রচুর হারে কিন্তু এই যারা ডাক্তার রয়েছেন বা মেডিসিনের ব্যবসা রয়েছেন, এই ডাক্তার যারা, তারা কিন্তু হয়তো আপনি কোনো মেডিসিন বিক্রি করছেন বা রিপ্রেজেন্টেটিভ বা প্রচুর ডাক্তারের সাথে আপনার পরিচিত রয়েছে, সেখানে কিন্তু প্রচুর ওষুধ কিন্তু আপনার বিক্রি হয়ে যাবে। যারা ডাক্তার এমডি, আমি কিন্তু সার্জেন বলছি না, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ ডেভেলপমেন্ট দেবে। বা যারা কোম্পানির সাথে কোনো কর্মের সাথে যুক্ত রয়েছেন, বা দলিল লেখক, বা রেডিমেডের কোনো ব্যবসা করছেন, বা সোনার উপর ব্যবসা করছেন, বা ধাতুর কোনো ব্যবসা করছেন, বা ইন্টারনেটের জগতের সাথে কোনো যুক্ত রয়েছেন, বা অনলাইন অফলাইন বুকিংয়ের জন্যে যারা রেলের টিকিট বলুন বা রেলের কাউন্টার বলুন, ফোনের দোকান বলুন, ফোন সারানোর কোনো দোকান বলুন, কম্পিউটার সেক্টরের ব্যবসা বলুন, এগুলো কিন্তু ভালো ডেভেলপমেন্ট করতে পারবেন। এবার এই আসবো নক্ষত্র বেসিক নিয়ে। এই যার মৃগশিরা নক্ষত্র জন্ম, সেই ক্ষেত্রে দেখুন এই মৃগশিরা একটু কিন্তু রাহু থাকছে আপনার হিসাব মতো, মানে 5 6 7 8, 5 6 7, মানে মৃগশিরা নক্ষত্রে কিন্তু রাহু কিন্তু মানে শুভ নক্ষত্রেই থাকছে না, মানে বিপদ নক্ষত্রে কানেকশন করছে। তার মানে আপনার ক্ষেত্রে বিপদ কি হতে পারে, এই যে কর্মের যে শুভ ফলগুলো সেখান থেকে একটু বঞ্চিত হতে পারে, মানে শরীরের দিকে নজর রাখতে হবে। এবং আপনার যদি হয়তো প্রচুর হার্ড ড্রিঙ্কস করেন সেখানে বঞ্চিত কিন্তু আপনাকে করতে হবে, যেহেতু ক্লিয়ার আপনাকে বেরোতে হবে, নাহলে কিন্তু আপনার শারীরিক দিক থেকে মানে পেটের, লিভারের, স্টোমাকের, ব্লাডের সমস্যা কিন্তু তৈরি করে দেবে। অর্থ কিন্তু অবশ্যই আসবে, প্রেম কিন্তু অবশ্যই আসবে, প্রেম আসবে, অর্থ আসবে, সবই আসবে, কিন্তু আপনার শারীরিক দিক থেকে কিন্তু আপনাকে সমস্যা কিন্তু বৃদ্ধি করিয়ে দেবে বা বাড়িয়ে দেবে। এবং দেখুন এই কেতু কিন্তু আপনাকে মানে তৃতীয় যে কেতু থাকছে সে থাকছে রবি নক্ষত্রে, মানে আপনার 5 6 7 8 9 10 11 12 মানে মিত্র নক্ষত্রে থাকছে। কেতু কিন্তু মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে শত্রু সেইভাবে তাড়াতে পারবে না, উল্টে পজিটিভ ফল কিন্তু আপনি পাবেন। তার দিক থেকে আপনি পজিটিভ একটা ভাইব্রেশন বা পজিটিভ একটা এনার্জি বা পজিটিভ একটা সাকসেস জায়গা কিন্তু আপনি পাবেন। কারণ দেখুন এখানে এই কেতু আপনার মানে সবসময় নেগেটিভ ফল দেয় না, কিন্তু তৃতীয় কেতু কিন্তু নেগেটিভ ফল দেয়, তৃতীয় রাহু ভালো ফল দেয়, চতুর্থে রাহু নেগেটিভ ফল দেয়, কেতু কিন্তু আবার নেগেটিভ ফল দেয়। এটা কিছু ব্যাপার থাকে। এবার আসছি আপনার এই মৃগশিরার ক্ষেত্রে মানে আর্থিক ডেভেলপমেন্ট অবশ্যই হবে, যেহেতু একাদশপতি মঙ্গল আপনার সেই ক্ষেত্রে লগ্নে বা রাহু দৃষ্টি করছে বা বৃহস্পতি আপনার যুক্ত থাকছে, ব্যবসায় ডেভেলপমেন্ট, ব্যবসায় উন্নতি, চাকরিতে ডেভেলপমেন্ট, চাকরির দিক থেকে প্রোগ্রেস বৃদ্ধি করার জায়গা।
মানে আরও উন্নতি করবার জায়গা বা উন্নতি প্রোগ্রেসিং করবার জায়গা কিন্তু আপনাকে বৃদ্ধি করবে। আপনি আরও আরও জায়গায় ডেভেলপমেন্ট করতে পারবেন। যারা গান করছেন, বাজনা করছেন, গান বাজনা মিমিক্রি করছেন, বা কোনো স্টেজে কোনো প্রোগ্রাম করছেন, বা অনলাইনে কিছু ব্যবসা করছেন, সোনার উপর হতে পারে যেটা বললাম, বা হয়তো কোনো মিষ্টি দ্রব্যের দোকান বা খাদ্যের দোকান বা মাছের ব্যবসা করছেন, তারা কিন্তু ম্যাক্সিমাম দেখবেন এই মৃগশিরার ক্ষেত্রে দেখবেন একটু মানে ঝাল টাল বেশি পছন্দ করে, কিন্তু রাহু কিন্তু এখন রিচ খাবার মানে প্রচুর টানবে আপনাকে রিচ খাবারের দিকে, একটু সাবধান হতে হবে, একটু অ্যাভয়েড করতে হবে এদিকে, যদি শরীরটাকে ঠিক রাখতে হয়। মানছি লগ্নে বৃহস্পতি থাকছে, তাও সত্ত্বে রাহু তো মানে গ্যাস অম্বল একটু বাড়িয়ে দিতে পারে, লিভারে কিন্তু ফ্যাটি লিভার হয়ে যেতে পারে, সাবধান থাকতে হবে। যেহেতু তুলায় দৃষ্টি করছে রাহু বৃহস্পতি, লিভার বা পোস্টের গ্ল্যান্ডের সমস্যা কিন্তু বৃদ্ধি করিয়ে দেবে, একটু সাবধান থাকতে হবে। আর কাউকে কোনো রকম বানিয়ে কোনো কিছু কথা বলবেন না, যতটা ওয়েট আপনার ততটাই বলবেন। মানুষকে মানে মিথুন রাশি কিছু কিছু আছে, মানুষকে দেখবেন মানে প্রলোভন জাতীয় কথা বলে ফেলে, বললেই কিন্তু আপনি কিন্তু নিজের বিপদ নিজেই ডেকে নিয়ে আসবেন। হয়তো শুনতে খারাপ লাগছে, মিশ্র মানে মিথ্যের আশ্রয় নেবেন না, হ্যাঁ, কথা রেখে কথা রাখার চেষ্টা করবেন, আপনি পারেন। হ্যাঁ, যেহেতু তৃতীয় কেতু চলে আসছে, করবেন না, এটা কিন্তু নেগেটিভ ফল কিন্তু আপনাকে কিন্তু আরও বৃদ্ধি করবে, আপনার নাম যশের দিক থেকে আরও কিন্তু ঘাটতি হয়ে যাবে, এটাই, আর কিছু হবে না। এবার আসবো মানে আদ্রা নক্ষত্রে, মানে দারুণ ফোকাস দেবে, মানে আদ্রা নক্ষত্রে মিথুন রাশি মানে দারুণ দারুণ জায়গা দেবে, দেবেই দেবে আপনাকে। মানে অর্থ বলুন, কর্ম বলুন, মোক্ষ বলুন, ভ্রমণ বলুন, মানে ভালো তীর্থস্থানে ভ্রমণ। মানে আদ্রা কেন দেবে? আদ্রা মানে হচ্ছে ফোকাস করবার জায়গা, আর রাহু থাকছে আপনার তার সম্পদ নক্ষত্রে, মানে হচ্ছে আপনার রাহু মানে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকছে, মানে সপ্তমপতি নক্ষত্রে, কর্মপতি নক্ষত্রে থাকছে। মানে রাহু কিন্তু প্রচুর হারে কিন্তু আপনাকে অর্থ ডেভেলপমেন্ট, মনের যে ইচ্ছা, মানে ধার দেনা থেকে মুক্তি লাভ, ফাটকা অর্থ লাভ পেতে পারেন টিকিট কেটে, সেটা আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে, নক্ষত্র বেশি মানে নাম্বার দেখতে হবে, যে নবতারা চক্র দেখতে হবে, জন্ম সমদ বিপদ খেম প্রত্যারি সাধন বধ মিত্র অপ্তি মিত্র, এগুলো দেখে তারপর নক্ষত্র ভিত্তিক মানে দিন ক্ষণ দেখে টিকিট কাটতে হবে, নাহলে টিকিট কাটলে কিন্তু চলবে না। মানে মানসিক যে ডিপ্রেশন ছিল, মানসিক ডিপ্রেশন যে চলছিল, সেটা থেকে অনেকটাই কিন্তু মুক্তি লাভ করবেন, রাহু কিন্তু আপনাকে দেবে। বা হয়তো দেখা গেল আপনি কোনো আধ্যাত্মিক চেতনার সাথে যুক্ত, তারা কিন্তু দারুণ জায়গায় প্রকাশ করবে, টিকিট কিন্তু পেলেও একদম কিন্তু পেতে পারেন, সেটা তার জন্ম চার্টের উপর ডিপেন্ড করছে, কিন্তু বর্তমান সেক্ষেত্রে কিন্তু টিকিট কিন্তু পেলেও পেতে পারেন, লক্ষ্য করা যাচ্ছে। মানে প্রেমে কোনো নতুন যোগাযোগ, যাদের দেখবেন বিয়ে যারা করেছেন বা বিবাহ যোগ কিন্তু প্রচুর হারে রয়েছে, আপনার লাইফে কোনো নারী আসবে, পুরুষ হলে নারী আসবে, নারী হলে পুরুষ আসবে, আপনার জীবনে নতুন কেউ আগমন কিন্তু আপনার জীবনে আসবে, হতে কিন্তু বাধ্য।
করবেই করবে, কারণ রাহুর এখানে চাহিদা থাকবে। মনের শান্তির জন্য আপনি করবেন, ফিজিক্যালটা পরের কথা, মেন্টাল শান্তির জন্যে। কারণ পঞ্চমে রাহু দৃষ্টি করবে, আবার বৃহস্পতি দৃষ্টি করবে, সপ্তমপতি হয়ে আবার দশমপতি হয়ে, তার মানে ব্যবসা করে ডেভেলপমেন্ট করতে হবে এবং তার থেকে কিন্তু আপনার খর দৃষ্টি থাকবে আপনার, তার মানে আদ্রা নক্ষত্রে কিন্তু ভালো ফল আপনাকে দিচ্ছে। এবার পুনর্বসু নক্ষত্রে যদি আসি, তার ক্ষেত্রে খাটতে হবে, খেটে খেটে করতে হবে, খেটে খেটে বড় হতে হবে। বৃহস্পতি নক্ষত্র হলেও কিন্তু একটু খাটতে হবে, মানে একটু কর্ম করতে হবে, মানে একটু প্রোগ্রেসিং, মানে একটু চেষ্টা করতে হবে। ফোকাস করবে রাহু, রাহু তো ফোকাস করবে বা করিয়ে দেওয়ার চেষ্টা করবে, সে একদম দেবে, তার সত্ত্বেও কিন্তু আপনাকে ছুটতে হবে। বিবাহ জীবন খুব সুখের, যারা খুব ভুগছিলেন বিবাহ জীবন নিয়ে, মিথুন রাশি, মিথুন লগ্ন, পুনর্বসু নক্ষত্র, যে কোনো নক্ষত্রেই বলছি, মানে বিবাহ জন্মে খুব একটা সমস্যা যাচ্ছিল, যা সন্তান যাদের হচ্ছিল না, সন্তান হতে বাধাপ্রাপ্ত হচ্ছিল, তাদের কিন্তু সন্তান লাভ করবেন, তারা সন্তান লাভ করবেন, বা কোন নতুন প্রজন্ম আপনার লাইফে আসবে, বিদ্যায় উন্নতি দেবে, মানে ড্রয়িং, গান বাজনা, শিল্প কলা এদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে, বা নতুন নতুন করে দেখবেন রেকমেন্ড করবার একটা জায়গা দেবে, নতুন একটা লেখক হতে পারবেন বা লেখিকা হতে পারবেন, ব্যবসা ক্ষেত্রে পয়সা জমানোর একটা চেষ্টা করবেন বা পয়সা আপনার জমবে, ভাগ্য উদয়, মানে হুটহাট করে ভাগ্য উদয় হবে। এটা কিছুটা কর্মের মাধ্যমে থাকছে, অবশ্যই কর্মের মাধ্যমে থাকছে। আয় কিন্তু বাড়ছে, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে, আয় কিন্তু আপনার বাড়বে, এটা নিয়ে কিন্তু কোনোরকম সমস্যা আমি দেখছি না। এবার দেখুন এই মিথুনের মানে একটা জিনিস থাকবে, যারা দেখবেন মিষ্টির দোকান, ভালো করে শুনবেন, যাদের মিষ্টি দোকান, সোনার রূপার দোকান, এই লোহা জাতীয় মেশিনের কোনো দোকান বা কোনো সেটিং হতে পারে এই সোনার রূপার দোকানে, যে কোনো জুয়েলারি হতে পারে কর্ম, কোনো শিল্প লাইন, মৃৎশিল্পী হোক বা আপনার কোনো ডাক্তার হোক, আমি কিন্তু মানে আপনার সার্জেন বলছি না, মেডিসিন বলছি, দারুণ ডেভেলপমেন্ট দেবে। কারণ উপস্থিত বুদ্ধি আপনার দারুণ দেবে, মানে নতুন নতুন ওষুধ এমন প্রেসক্রিপশন করবেন যে রুগী কিন্তু এমনিই সুস্থ হয়ে যাবে। আপনি যদি জ্যোতিষী হয়ে থাকেন, আপনি যাকে যাকে রেমিডি বিক্রি করবেন বা রেমিডি যাকে দেবেন সেই রেমিডি কিন্তু কাজ করবে, মানে যা প্রেডিকশন করবে সেই প্রেডিকশনই কিন্তু আপনার হতে বাধ্য। কেন? মানে আপনার বৃহস্পতি জ্ঞান দেবে, রাহু কিন্তু ফোকাস করাবে, প্রচুর লোক আপনাকে চেনাবে, জানাবে, উন্নতি করবার জায়গা কিন্তু একটা দেখাবে। এই ডাক্তার যদি হন বললাম, গান বাজনা করেন বিদেশে যেতে পারবেন। গান বাজনা, এই গান বাজনার ক্ষেত্রে উদ্দেশ্য নিয়ে আপনি কিন্তু বিদেশে গমন করতে পারবেন, সেই নিয়ে কিন্তু আপনি দারুণ ডেভেলপমেন্ট করতে পারবেন। তবলা বাদক, গান শিল্পী, মৃৎশিল্পী, বা হয়তো কাঠের কোনো কাজ হতে পারে, যে কোনো শিল্পী, হ্যাঁ, মিথুন রাশি দেখবেন ম্যাক্সিমাম দেখবেন শিল্পীর দিকে বেশি নেশা থাকে, এদের তো দুটো সত্তা কাজ করে, নারী সত্তা পুরুষ সত্তা, দুটো ক্ষেত্রেই কিন্তু দারুণ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আপনি ডেভেলপমেন্ট সেই কারণে করতে পারবেন বা উন্নতি করতে পারবেন, আরও প্রোগ্রেসিং করতে পারবেন। অর্থ দেবে, একদম দারুণ দেবে। এবার লটারি কাটতে পারবেন, পুনর্বসু নক্ষত্র। হ্যাঁ, আমি বলছি যে আপনি লটারি কাটতে পারেন। পুনর্বসু নক্ষত্র, শত্রু বাড়লেও কিন্তু শত্রু কিন্তু কিছু করতে পারবে না, সেখানে মঙ্গল থাকবে, একাদশে থাকবে আবার শুক্র, দারুণ ফল দেবে। পঞ্চমের দৃষ্টি, প্রেম তো একদম 200%, প্রেম কিন্তু আপনার আসছেই আসছে। মানে অর্থ যেমন দেবে, যেটা চাইবেন সেটাই কিন্তু আপনি পাবেন। প্রেম বলুন, টাকা বলুন, ফাটকা বলুন, লটারি বলুন, মানে যে কোনো বিষয়ে বলুন, আপনি কিন্তু পাবেন, সাকসেস পাচ্ছেন। এবং দেখুন আপনার ক্ষেত্রে আর একটা বিষয় কথা বলে রাখি, একটু কিন্তু মুখটা বন্ধ রাখবেন, যাই করে থাকুন না কেন একটু রিজার্ভ করে রাখুন। রিজার্ভ করবেন, খুব ভালো ফল পাবেন, রিজার্ভ না করলে কিন্তু পিছিয়ে পড়বেন। সন্তান নিয়ে যোগ চলছে, সন্তান আপনারা নিতে পারেন, মা বা বাবা আপনারা হতে পারবেন, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। নতুন গাড়ি করবেন, নতুন বাড়ি করবেন, নতুন ভ্রমণ করতে পারবেন, নতুন গৃহলাভ করতে পারবেন, নতুন সংস্পর্শ একটা তৈরি করতে পারবেন। গাড়ি কিন্তু আপনি কিনবেনই কিনবেন, আপনি গাড়ির ব্যবসা করুন, দারুণ ফল দেবে। লোহা জাতীয় কোনো ব্যবসা, স্টিল বলুন, হ্যাঁ মোবিল মানে পেট্রোল বলুন, ডিজেল বলুন, দারুণ দারুণ জায়গা দেবে। মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে দারুণ, একদম হলফ করে বলে দেওয়া যাচ্ছে, দারুণ জায়গা দেবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।